আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব মাত্র একশো টাকারও কম খরচ করে কিভাবে আমরা বাসায় বালাচাও বানিয়ে ফেলতে পারবো এবং গরম গরম ভাতের সাথে বালাচাও ভর্তাটা জাস্ট ওয়াও ছিল। এবং আমি বালাচাওর স্বাদটা বাড়ানোর জন্য একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে বালাচাও ভর্তা আর সাথে ছিল চুইঝাল গরুর মাংস ভুনা। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একশো গ্রাম পরিমাণে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ একশো গ্রাম পরিমাণে নিয়েছি আশি টাকা। এই চিংড়ি মাছটা ভালো করে আমি পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে কিছুক্ষণ আমি রোদে রেখেছি, আধা ঘন্টার মতো রেখে পানিটা ভালো করে শুকিয়ে নিয়েছি। এরপর একটি ডিপ কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে আমি অর্ধেক পরিমাণে বালাচাওটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। আমার ইউটিউব চ্যানেলে যে বালাচাও ভর্তা রেসিপিটা আছে, এই রেসিপিটা করার জন্য আমি অনলাইন থেকে বালাচাও অর্ডার করে নিয়ে এসেছিলাম। তার জন্য প্রায় আমাকে পাঁচশো টাকার মতো পে করতে হয়েছে। তো আমি দেখলাম বাসায় এর থেকেও মাত্র একশো টাকা খরচ করে আমি একই পরিমাণে বালাচাওটা বানিয়ে ফেলতে পেরেছি। আর এই জন্যই আসলে খুব মনটা ভালো লাগছে এবং আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগছে। দেখলেন আমি দুইবারে আমার বালাচাওগুলো সব ভেজে নিয়েছি, চিংড়ি মাছগুলো। এরপরে আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি ছয় সাতটা। আমি একটু মরিচটা কম খাই, এই জন্য শুকনা মরিচটা একটু কম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। শুকনা শুকনা মরিচটা ভেজে তুলে নেওয়ার পরে আমি এক কাপ পরিমাণে রসুন কুচি নিয়েছি। রসুন কুচিটাও সেমভাবে গোল্ডেন ব্রাউন কালার করে আমরা ভেজে নিব। ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এরপর এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিব। এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আমি এই সেম তেলেই দিয়ে দিব, দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজি হতে হতে আমি মরিচটা ভেজে রাখা শুকনা মরিচগুলো হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে মেখে মিহি মিহি করে নিব। মিহি করে নিয়েছি। এখন দেখেন আমার পেঁয়াজের কালারটা প্রায় চলে এসছে। এই পর্যায়ে আমি চুলার ফ্লেমটা একেবারে বন্ধ করে দিব, না হলে পেঁয়াজটা একেবারে পুড়ে যাবে। দেখেন আমি এখন পেঁয়াজগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে আমরা এখন জাস্ট ফিনিশিংয়ে, ফাইনাল ফিনিশিংয়ের কাজ। একটা প্যান দিব। প্যানে আমি লবণ নিয়েছি এক চামচ পরিমাণে, মরিচের গুঁড়া নিয়েছি এক চামচ পরিমাণে, নিয়ে সামান্য একটু মিশিয়ে তারপরে হচ্ছে চুলার ফ্লেমটা আমরা চালাবো, অন করব। অন করে একটু তেল দিয়ে এটা জাস্ট একটু ভেজে নিব। এক মিনিট একটু ভেজে এবার সব ভেজে রাখা চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ সবগুলো দিয়ে আস্তে আস্তে করে আলতো করে নাড়িয়ে নিব। খুব সাবধানে এই কাজটা আপনারা করবেন এবং চুলার ফ্লেমটা অবশ্যই একেবারে লোতে থাকবে আমাদের। এই পর্যায়ে আমি দেখেন আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। মাত্র দেখেছেন বাসায় আসলে যে কোনো খাবারই খুব বেশি হেলদি হয় এবং খুবই মজাদার হয়। এবং শেষে আমি জাস্ট একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, তা হচ্ছে এক চামচ পরিমাণে চটপটির মশলা। এই চটপটির মশলা ব্যবহার করার জন্য আমার বালাচাওর টেস্টটা তিন গুণ বেড়ে গিয়েছে, যেটা বাইরের থেকে বাসারটা বেশি ভালো হয়েছে। আমার হাজব্যান্ডই আমাকে রিকগনাইজ করেছে যে তোমার এই রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। এরপরে আমি এখন ভর্তা করব, আর আমার দেরি সহ্য হচ্ছে না। গরম গরম ভাত দিয়ে বালাচাওটা দেখেন কতটা ক্রাঞ্চি এবং মচমচে। আমি একটা কাচের জারে করে এটা সংরক্ষণ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এখন আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং ধনিয়া পাতা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে একটু সামান্য লবণ এবং সরিষার তেল দিয়ে রেডি করে নিয়েছি ভর্তাটা। আমার চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে আমার ইয়াম্মি বালাচাও ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। নিজের হাতে বালাচাও বানিয়ে ভর্তা করে খাচ্ছি, এর থেকে মজা আমার মনে হয় না আর কিছুতেই আছে। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।